ওসমান মেয়েটির সামনে দাঁড়ালো, বলল, ম্যাডাম একটু দাঁড়ান, আপনার নামটা কি জানতে পারি? মেয়েটি বলল, আমার নাম রেশমি আক্তার, আমাদের বাড়ি ওই পাশের গ্রামে, আমার ভাইয়ের নাম ময়নাল মেম্বার, বাবা বেঁচে নাই। ওসমান বলল, যাই হোক, আপনি তো দেখতে অনেক সুন্দর, অনেক স্মার্ট, আপনাকে দেখে আমার ভালো লেগেছে। এদিকে ওসমানের বন্ধু মিলন গাছের আড়াল থেকে সবই দেখছে। ওসমান বলল, কালকে কি আমার সাথে একটু দেখা করা যাবে? মেয়ে বলল, আচ্ছা ঠিক আছে, কালকে দেখা করব। এই কথা বলে চলে গেল। ওসমানের বন্ধু পাশে এসে ওসমানকে হাত দিয়ে ডেকে বলল, দোস্ত, মেয়েটা তো অনেক সুন্দর, তুই কি মেয়েটাকে চিনিস? মেয়েটার সাথে আমাকে একটু পরিচিত করে দিস। ওসমান বলল, ঠিক আছে বন্ধু, আমি মেয়েটার সাথে তোকে পরিচয় করিয়ে দেব, এখন আমি যাই, আমার অনেক কাজ আছে। এই বলে ওসমান চলে গেল। যা যা, আমি নিজেই মেয়েটির ঠিকানা বের করব। এই কথা বলে চলে গেল। পরের দিন সকালবেলা রেশমি আর ওসমান একটি গাছের নিচে এসে বসল। রেশমি, আমি তোমাকে সত্যিই ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে বিয়ে করতে চাই। রেশমি বলল, আমিও তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি, তুমি আমার ভাইয়ের কাছে বিয়ের প্রস্তাব পাঠাও। রেশমি বলল, শোনো, আমার অনেক দেরি হয়ে গেছে, এখন আমাকে চলে যেতে হবে, তা না হলে ভাই আবার আমাকে খুঁজবে। ঠিক আছে, আমি এখন যাই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও। রাস্তায় হঠাৎ মিলনের সাথে দেখা। মিলন বলল, এই দাঁড়াও, তোমার বাড়ি কোথায়? আর ওই ছেলেটির সাথে তোমার কি সম্পর্ক? রেশমি তখন ভয়ে কিছুই বলতে পারতেছে না। কথাবার্তা বলে মিলন বলল, ঠিক আছে যাও যাও, এখন বাড়ি চলে যাও। বাড়ির দিকে যাচ্ছে। পরের দিন সকালবেলা মিলন মিয়া রেশমির বাড়িতে গেল। বাড়িতে গিয়ে ডাকতে লাগলো, ভাইয়া বাড়িতে আছেন? ডাক শুনে ময়নাল মিয়া চেয়ার নিয়ে বসতে দিল।
মিলন বলল, ভাইয়া একটা কথা বলতাম, আপনার বোন রেশমিকে আমি খুব ভালোবাসি, যদি আপনি কিছু মনে না করেন তাহলে আমি রেশমিকে বিয়ে করতে চাই। ময়নাল মিয়া কথা শুনে একটু ভেবে বলল, ছেলেটি তো ভালো, আর আমার বোনও বিয়ের উপযুক্ত হয়েছে, যাই হোক এই ছেলেটাকে হাতছাড়া করা যাবে না। এমন সময় রেশমি দরজার পাশে এসে সব কথা শুনতে পারল। রেশমি তখন তার ভাইকে তার ভালোবাসার কথাটা বলতে পারল না। বিয়ের কথা পাকা করে মিলন মিয়া চলে গেল। এদিকে রেশমি শুধু বিছানাতে কান্না করছে। বড় ভাইয়ের কাছে সে তার ভালোবাসার কথা প্রকাশ করতে পারল না। হায়রে ভালোবাসা, হায়রে প্রেম, শুধু মানুষকে কাঁদায়। ধন্যবাদ সবাইকে। গল্পটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন। Thank you so all guides.